জানেন, এই সমাজ বড়ই নিষ্ঠুর। এক সময় যারা আমাদের পরিবারকে খেটে সুন্দরভাবে চালিয়েছেন, বয়স ষাটে গেলে আমরা তাদের বাতিলের খাতায় ফেলে দিই। কলেজে যাওয়ার পথে রাস্তার ধারে এক বৃদ্ধাশ্রম, নাম নিজের বাড়ি। অচল পয়সা ভেবে যাদের বাতিলের খাতায় ফেলে দেয় এই সমাজ, তাদের আপন করে নেয় এই বৃদ্ধাশ্রম। বেশিরভাগ অর্থবিলাস বাড়ির কর্তা গিন্নিরাই নিজের শেষ জীবনে ঠাঁই করে রেখেছেন এই জায়গাটাকে। নচিকেতা খুব সুন্দর বৃদ্ধাশ্রম গানটি গেয়েছেন, একেবারে চিরসত্য। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ানের সাথে তার বাবা মাকে ফ্ল্যাটে রাখার একটু জায়গা হয় না তার, অথচ সেই মা দশ মাস পেটের মধ্যে লালন পালন করে তার সন্তানকে বড় করে তুলেছেন। বড়ই অদ্ভুত। তার নতুন ফ্ল্যাটে বাবা মার জায়গা নেই, অথচ পুরনো ব্যবহারের জিনিস থাকবে তা তো ভাবাই যায় না। এ সমাজে শিক্ষার সংখ্যা বাড়ছে, সাথে কমছে বাবা মার প্রতি সম্মান। বয়স্ক মানুষগুলো অসহায়, তারা নিজের প্রিয় সাজানো বাড়ি ছেড়ে আসছে এই বৃদ্ধাশ্রমে। লজ্জিত এ বাবা মারা একে অপরকে বলে, শোনো, আমাদের কোনো সন্তান নেই গো। কলমে আমি, পায়েল বর্মন।